সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা Jahangirnagar university, BUP, Rajshahi university, Chittagong university এবং স্পেশালি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে তোমাদের সাথে আমাদের নতুন FRB batch সম্পর্কে ডিটেলসটা জানানোর চেষ্টা করবো। সো আমাদের এই ব্যাচে তোমাদেরকে প্রতিটা সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইকিউ প্রতিটা সাবজেক্টের জন্যই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করা হবে এবং এখানে তোমাদেরকে প্রতিটা ক্লাস নেওয়া হবে জুম অ্যাপে ইন্টারেক্টিভ ওয়েতে। ক্লাসের মধ্যে তুমি যে কোনো সময় আনমিউট করে কোশ্চেন করতে পারবে এবং একই সাথে আমিও তোমাদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারবো। এবং প্রত্যেকটা ক্লাসের পাশাপাশি সেটা রেকর্ডেড ভিডিও তোমাদেরকে প্রোভাইড করা হয় যাতে করে তুমি আবার রিপিট দেখতে পারো এবং সেটার সাথে তোমাদেরকে লেকচার শিট এবং প্র্যাকটিস কপিগুলো দেওয়া হবে এবং প্রতিটা রিডিং ম্যাটেরিয়ালস অর্থাৎ দাগানো বই, পিডিএফ শিট, অন্যান্য যে সকল আমাদের স্পেশাল নোটগুলো থাকবে প্রতিটা জিনিসই তোমার লেকচারের সাথে সাথেই সিকোয়েন্স অনুযায়ী দেওয়া হবে এবং একই সাথে তোমাদেরকে এক্সাম ব্যাচের মাধ্যমে ইভ্যালুয়েট করা হবে। তোমাদের উইকলি এক্সাম এবং ডেইলি এক্সামের মাধ্যমে, সেটার উপর আবার সলভ ক্লাসের মাধ্যমে ইভ্যালুয়েট করা হবে, যাতে করে একই সাথে ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং এক্সাম ব্যাচ সব কিছুই তোমার অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। এবং আমাদের এই ব্যাচে তোমাদেরকে Dhaka university, Jahangirnagar university, BUP, Rajshahi university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি এই সবগুলো ইউনিভার্সিটির জন্য প্রিপেয়ার করা হবে। অর্থাৎ তোমার Dhaka university B unit, Jahangirnagar university B unit, C unit, E unit এবং আইবিএ, পাশাপাশি BUP FASS faculty, FSSS faculty এবং এফবিএস ফ্যাকাল্টি এবং তোমার Rajshahi university A unit, B unit, Chittagong ইউনিভার্সিটির সি ইউনিট এবং ডি ইউনিট। আমি প্রত্যেকটা আলাদা করে স্পেসিফাই করলাম কেননা এই প্রতিটা ইউনিভার্সিটি বা প্রত্যেকটা ইউনিট ওয়াইজ তোমাদেরকে কিন্তু ওভারঅল মাত্র 5টা সাবজেক্টের উপর কমপ্লিট প্রিপারেশন নিলেই হয়ে যাচ্ছে। সো আমাদের এই ব্যাচে আমরা মূলত এখানে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইকিউ এই প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ এই 5টা সাবজেক্টের উপর ফুললি প্রিপেয়ার করব। এখানে তোমাদেরকে একই সাথে ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং এক্সাম ব্যাচ সব কিছুই তুমি অ্যাক্সেস পাচ্ছ এবং তোমাদেরকে আলাদা করে দুটো গ্রুপ অ্যাড করা হবে। একটা হবে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে তোমাদের ডিসকাশন, পাশাপাশি ক্লাসের নোটিস এবং ক্লাসের লিঙ্ক এবং মেন্টরদের সাথে তোমরা কানেক্টেড থাকবে, যাতে করে যে কোনো প্রবলেমে তুমি সেখানে একটা সলিউশন পেয়ে যাও। এবং একই সাথে তোমাদেরকে অফিসিয়ালি টেলিগ্রাম গ্রুপ অ্যাড করা হবে, সেখানে প্রত্যেকটা ক্লাসেরই রেকর্ডেড ভিডিও, আদার্স যে সকল রিডিং ম্যাটেরিয়ালস, দাগানো বই, পিডিএফ শিট, লেকচার শিট বা হচ্ছে তোমার যে সকল স্পেশাল নোটগুলো রয়েছে প্রতিটা জিনিস সেখানে সিকোয়েন্স অনুযায়ী সিরিয়াল সাজানো থাকবে এবং এক্সামের লিঙ্কগুলো সেখানে প্রোভাইড করা হবে, সাথে রেকর্ডেড ভিডিওগুলো। এবং তোমাদেরকে একই সাথে আলাদা করে তোমাদেরকে মেন্টর করা হবে এবং ইভ্যালুয়েট করা হবে যেন তুমি তোমার প্রিপারেশনের লেভেলে পৌঁছে যাও। তো তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যারা তোমরা ফার্স্ট টাইমার আছো বা Second Timer আছো, তোমরা যদি চাও যে ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করার, তাহলে তোমার সেখানে 3টা সাবজেক্ট বাংলা, ইংলিশ, জিকে। জাহাঙ্গীরনগরে তোমার 5টা subject Bangla, English, GK, math এবং আইকিউ। আবার তোমার বিইউপিতে ইংলিশ ভার্সনের প্রিপারেশন নেওয়া লাগে, সেখানে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথের উপর প্রিপারেশন নেওয়া লাগে। আবার তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে বাংলা, ইংলিশ, জিকে, তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে Bangla, English, GK, math, IQ সবগুলোই আসে। তার মানে হলিস্টিক অ্যাপ্রোচে যদি আগাও তাহলে এই 5টা সাবজেক্টের উপরেই কিন্তু তোমাদের কমপ্লিট একটা প্রিপারেশন এনশিওর করলে তোমার বেশ ভালো একটা পজিশনে চান্স হয়ে যাওয়ার পসিবিলিটি। এবং আমাদের ব্যাচ থেকে আমরা বিগত কয়েকটা সেশনে তোমার জাবিতে, বিইউপিতে, ঢাবিতে, রাজশাহীতে, চট্টগ্রামে, in fact Khulna university, Chittagong university, তারপর তোমার সাস্ট, জিএসটি সবগুলোতেই কিন্তু টপ টপ মেরিট স্টুডেন্টরা চান্স পেয়েছে, ইনক্লুডিং তোমার জগন্নাথ ইউনিভার্সিটি। সেখানে আমাদের স্টুডেন্টরা কিন্তু তোমার লতে, ইংলিশে, তারপর তোমার আইআরএ, ইকোনমিক্সে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, তারপর ফিন্যান্সে, তারপর আইবিএতে প্রতিটা টপ নচ সাবজেক্টে কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। এবং তোমরা নিজেরাই হচ্ছে এটার প্রমাণ আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক আকারে পেয়ে যাবা। সেখানে প্রতিটা স্টুডেন্টেরই যারা চান্স পেয়েছে তাদের অভিব্যক্তি এবং তাদের যে মেরিট পজিশনগুলো সেটা দেখলেই তোমরা রিয়েলাইজ করতে পারবা। সো আমাদের ব্যাচে আমরাও তোমাদেরকে সেভাবে প্রিপেয়ার করবো। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, যারা অ্যাডমিশন টেস্টে ভালো করে দেখবা যে কেউ যদি কোনো একটা ইউনিভার্সিটি টপ করে সে কিন্তু আদার্স ইউনিভার্সিটিগুলোতেও ভালো করে, আর যদি কেউ ভালো না করে তাহলে সে কোথাও কিন্তু ভালো করতে পারে না। এটার রিজন হচ্ছে প্রিপারেশন কিন্তু একটা লেভেলে নিয়ে আসতে হয়। সো আমাদের ব্যাচে আমরা তোমাদেরকে সেভাবেই প্রিপেয়ার করবো যেন তুমি হলিস্টিক অ্যাপ্রোচে সবগুলো ইউনিভার্সিটিতেই ভালো করতে পারো এবং টপ র্যাঙ্কে তোমার পজিশন থাকে। এবং আমাদের ব্যাচের বিগত কয়েকটা সেশন অনুযায়ী এবছরও আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে তোমরা যাতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, BUP, তারপর ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি কিংবা খুলনা বা সাস্ট, এই প্রত্যেকটা জায়গাতেই নিজেদের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো। এবং আমাদের এই যে FRB batch, এই ব্যাচের ফিও কিন্তু যথেষ্ট এখন লিমিটেড, অর্থাৎ তোমরা 2999 অর্থাৎ 2999 টাকাতেই ভর্তি হতে পারতেছো এবং এটা হচ্ছে ডিসকাউন্টেড ফি। এবং এই ব্যাচে তোমরা যারা ভর্তি হবা তারা হচ্ছে পেজে কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ডিরেক্টলি অ্যাপ্রোচ করে যোগাযোগ করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। এবং তোমাদেরকে আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে তারাই ভালো করে যারা গোছানো একটা প্রিপারেশন এনশিওর করে শুরু থেকেই। আর অলরেডি কিন্তু এইচএসসি এক্সাম শেষ পর্যায়ে, সো তোমরা যারা প্রিপারেশন নিতে যাচ্ছ তোমাদের এখনই পিক টাইম। তোমরা এখন থেকে যদি ভালো একটা প্রিপারেশন নাও তুমি নিঃসন্দেহে বেশ টপ মেরিটে চান্স পাবে এবং নিজের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারবা। আর এই যে জিনিসটা যদি তুমি মাথায় রাখো যে তুমি 5টা subject Bangla, English, GK, math এবং আইকিউ, এই 5টা সাবজেক্টের উপর ফুললি প্রিপেয়ার হবা, তাহলে তোমার একসাথে ঢাবি, BUP, জাবি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি সবগুলোই কিন্তু তোমার প্রিপারেশনের মধ্যে হয়ে যাচ্ছে এবং তোমার চান্স পাওয়ার পসিবিলিটিও কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। সো সবার জন্য শুভকামনা থাকবে। যারা যারা আমাদের এই ব্যাচে এনরোল হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাচে এনরোল হয়ে যাও। আল্লাহ হাফিজ।